আজকে রুহি কি খাচ্ছে গো?
এ না, আবার পালাচ্ছে। এটা পছন্দ নয়, পালিয়ে যাচ্ছে।
কি আছে? ওষুধ আছে? কে এনেছে?
বাবা।
হ্যাঁ, ওতে তাকে কত কিছু বলে না এখন, মাঝে মাঝে বুঝতে পারি না, তখনই কান্না শুরু করে দেয়। Hi everyone, welcome back to our new vlog. So আজকে ছাদে সমস্ত গাছ ছড়ানো হচ্ছে, আর এইদিকে রুহিকে দেখো।
জানলায় কি গো এটা? টুকি এ নাই, রুহি নাই, এই তো সোনা মাতা টুকি সোনা।
মামা ওই দেখো, এবার যেই আমাকে আসতে দেখেছে অমনি ছুটছে ওইদিকে।
তুমি আসবে? তুমি আসবে?
আজকে আমাদের বাগানে সমস্ত গাছ সরানো হচ্ছে, মানে পুরো নিচে নামানো হচ্ছে, কারণ আমরা থাকছি না এক সপ্তাহ, আর তার মধ্যে গাছের অবস্থা কি হবে বুঝতেই পারছো। এখনো পর্যন্ত তো ঠান্ডা পড়েনি, বেশ ভালো গরম আছে, তো প্রত্যেক দিন এখনো জল দিতে হচ্ছে। তাই অভি বললো যে কে জল দেবে না দেবে, তো একবারে নিচে নামিয়ে দিই গাছগুলো। সো সকাল থেকে আজকে তাই হচ্ছে।
রুহি উল্টে গেছে, রুহি উল্টে গেছে জানলা থেকে, ডুবো গেছে।
এই গো, কি করে হলে বাবা, তুমি তো একবারে নেমে পড়ো।
ওই একবারে নামতে গিয়ে লেগেছে দুই।
তবে এদিকে সমস্ত গাছগুলো দেখিয়ে দিচ্ছে যে কোনগুলো নিচে নিয়ে যেতে হবে, আর বেশ
সবগুলোই নামাতে হবে, কিচ্ছু করার নেই।
সবই নিয়ে যেতে হবে।
এতদিন থাকবো না ঘরে, কে জল দেবে, কে রক্ষণাবেক্ষণ করবে? নিচে নামিয়ে দিয়ে যাই, কেউ না কেউ অন্তত একটু জল দিতে পারবে, বেঁচে থাকবে,
হ্যাঁ, আর বেঁচে থাকবে। মানে গাছগুলো এত সুন্দর হয়েছে, এত বড় বড় গাছগুলো, নাহলে সব একদম মরে যাবে।
নাহলে ছাদে নিয়ে যাবে, মরে যাবে। এদিকে ছাদ থেকে সব গাছগুলো নিয়ে যাচ্ছে, আর রুহি বলছে যে কোথায় নিয়ে যাচ্ছে গাছ, ওর তো চিন্তা হয়ে গেছে, ওর বাগান ফাঁকা হয়ে যাচ্ছে কেন। আমি বললাম মাম্মা কিচ্ছু হয়নি, নিচে নামিয়ে রাখছি, আবার আসি, আবার সব ছাদে তুলবো দিয়ে আমরা, হ্যাঁ দিয়ে তখন তুমি আবার খেলা করবে, আবার লাইট লাগিয়ে দেবো, টুনি লাইট, ঠিক আছে?
হ্যাঁ, আসলে আমরা তো বেরু যাচ্ছি। হ্যাঁ যা, টুনি লাইটও তো খুলে নিয়েছে, ওর জন্য বলছে যা।
যা, ওর জন্য এখন নামিয়ে দিচ্ছি। আর রুহির হাতে দেখো, দেখি গো মেহেন্দিটা কেমন হচ্ছে, দেখো পাখি ফুল, বাহ
কি কো হাতে? ওয়াও, এক সেকেন্ড ডেকেছিল মেহেন্দিটা, তাতেই দেখো কালার হয়ে গেছে।
বাহ সুন্দর হচ্ছে তো।
হ্যাঁ, এই হাতে কি লিখেছিল দেখবে, ও বলবে
এ হাতেও আছে, এ হাতে কি লিখেছিলে তুমি?
কি লিখেছিলে,
নাম কি?
কার নাম লিখেছিলে তুমি? অভি। আসলে দেখো, আমি মেহেন্দি করেছিলাম কদিন আগে, আর উপরে লিখেছিলাম রুহি আর নিচে লিখেছিলাম অভি।
এটা কি, এটা কি,
তো সেইটা দেখে রুহি আমাকে বলছে এখানেতে আমাকে অভি লিখে দাও না গো।
এটা কি হলো? হাতে কি আছে? এটা কি আঁকা আছে?
কি লেখা আছে গো? আবার নিতে এসছে গাছগুলো, তাই দেখছে। মানে যতবার গাছ নিয়ে যাচ্ছে না রুহি ততবার দেখাচ্ছে।
এটা কে বলো তো গাছ নিয়ে যাচ্ছে? কে গো ওটা? কে ওটা? কে হয়
কি দাদা গো এটা? দাদু বলে ডাকে না গো?
এটা? কার দাদু?
সব একটা একটা করে গাছ দেখো নিয়ে যেতে হচ্ছে এখন। টবগুলো তাও হালকা, মানে একটা দুটো টব ভারীও আছে না,
একটা দুটো তো বিশাল ভারী, মানে একা নামানো সম্ভবই না।
বিশাল ভারী।
যে এই যে এই ড্রামটা যেমন, এতে এক ড্রাম মাটি আছে, এদিকে কি করে নামাবো আমি বুঝতে পারছি না।
তখন তোমাকে হেল্প করতে হবে। হ্যাঁ, এই ড্রামটা, এই ড্রামটা, এই বালতিটা, মানে এইরকম অনেকগুলোই আছে।
আর ওই লেবু গাছটা তো আরো বিশাল।
লেবু গাছটা, তো এইগুলো নামাতে একটু কষ্ট হবে।
যা, হাতে কি আঁকা আছে গো এটা?
অভি আর আর কি আঁকা অভির সাথে দেখতে?
ওটা কি? তাই তো, ওটা কি এঁকেছিলে মা?
কি এঁকেছিল তা? বোধন এঁকে দিয়েছিল।
বুটুন এঁকে দিয়েছিল। এই দেখো রুহির হাতে দেখো অভি, দাঁড়াও অভি, আর এই দেখো এটা হচ্ছে লাভ, দেখেছো?
হুম, আব আব এঁকেছিল, আব।
আব। আমাকে বললো মাম্মা মাভ আভ, মানে আমি যেহেতু করেছি ওকেও ওটা করে দিতে হবে। 10:30 বাজে, আর এদিকে রুহির খাবার সময় হয়ে গেছিলো। আর আজকে কি খাচ্ছে দেখো, আজকে রুহি কি খাচ্ছে গো? বড়া ভাজা খাচ্ছে। ঠাম্মি বড়া ভাজছিল, ওর দেখে খেতে ইচ্ছা হয়েছে। আমি বলছি ঠিক আছে একটা নিয়ে আসি তাহলে। বড়া ভাজা দিয়ে আজকে ডিম সিদ্ধ, ওখানে আলু সিদ্ধ আছে, ভাত আছে। তো রুহি সবার ফার্স্টে বড়া ভাজাটা খাচ্ছে না, এটা ওর খেতে খুব ভালো লেগেছে। এখনও আছে? বাবা, রুহির কাছে এখনও আছে। এরপর ডিম সিদ্ধ খেয়ে নেবে, আলু সিদ্ধ খেয়ে নেবে, হ্যাঁ, আর ভাতটাও খেয়ে নেবে। ওকে, আনন্দ করে খাচ্ছে দেখো না বড়া ভাজাটা, টেস্টি। আচ্ছা, সকাল উঠে এরকম বড়া ভাজা পেলে কেমন হয় বলো তো রুহির মতো? কেমন হয়? ভালো হয়? হ্যাঁ, খুব ভালো হয়। কিন্তু এখনও দেখো গাছ বাওয়া চলছে, গাছগুলো একে একে এখনও নামানো হচ্ছে, আর বেশি নেই, আর 4-5টা।
আর চার পাঁচটা আছে।
একা একা গাছগুলো নামাতে নামাতে না হাঁপিয়ে যাচ্ছিলো, ওই জন্য অভিও একটু হেল্প করছে। অনেকগুলো গাছ নামানো হয়ে গেছে, আর 4-5টা বাকি আছে। কি হয়েছে? আর খাবে না? বড়া খাবে না, ডিম খাবে। আচ্ছা, বড়া ভাজাই দেখো এইটুকু আর খায়নি রুহি, এখানে রেখে দেই, তুমি ডিম খাও। আমি ভেঙে দেবো, ঠান্ডা হয়ে গেছে, ভেঙে দিই। এ নাও। ও আবার কুসুমটা খেতে চায় না, শুধুমাত্র সাদাটা খাবে। হ্যাঁ ঠিক আছে। এই রে পড়ে গেল যে, নিজে নিজে খেয়ে নাও মা। এই যা, খালি পড়েই যাচ্ছে রুহির কাছ থেকে ডিমটা। ঠিক আছে, একটু নরম নরম করে এটা করে দিই, তাহলে পরে খায়, মানে বেশিক্ষণ ফোটাই না।
হ্যাঁ, মাছ তুলে নিয়ে যেতে পারবো না। খেতে খেতে এসছে নাকি দেখতে?
বেশ বাইরে খাচ্ছিল, যেই দেখেছে ঘরের মধ্যে গাছটা রেখেছে এখানেতে লেবু গাছটা নিয়ে যাবে বলে, অমনি বলছে ঘরে চলো, গাছের কাছে যাবে।
নিয়ে চলে যাবো তো বাবা এক্ষুনি।
উঠে পালাচ্ছিল বলে আমি আবার বললাম যে দাঁড়াও, তোমাকে গাড়ি করে নিয়ে যাচ্ছি, এখানে বসো চুপ করে। না গো, হ্যাঁ খাটে যাবে না, এখানে বসো, এই তো এসো।
না, খাটে গিয়ে খায় না এই তো।
এখনো খাওয়া হয়নি তো, দেখছো মানে এরকম হলেই না ও উঠে পালাতে চায়। ঝাল হয়েছে,
না না, চলো বাইরে যাও, বাইরে গিয়ে খাবো আমরা, চলো।
খেয়ে নাও। বড়া ঝাল পুরোটা খেয়ে।
তাই বড়া বড়া খেয়েও না, একটা গোটা বড়া তো খেয়ে নিচ্ছ, দিয়ে ঝাল লেগেছে তোমার।
হ্যাঁ, দিয়ে বলছে ঝাল। আর ডিমটা কতটা খেয়েছো? ডিমটা খেয়ে না, এই ঘরে থাকলে হবে।
ও দেখো দাদু চলে এসছে, চলো চলো তোমরা বাইরে চলো।
হ্যাঁ, আমার
পড়েছে গো দাদু, কি পড়েছে মাথায়?
টোপর পড়েছে, মাথাতে গামছাটা পেঁচিয়েছে, ওটা বলছে টোপর পড়েছে।
হ্যাঁ দি।
ক্লান্ত হয়ে গেছো খেতে খেতে? আর এবারে এই সব থেকে ভারী গাছটা নিচে নামানো হচ্ছে, একটু ব্যবস্থা করে চারিদিকে, একজন মিলে তো পারবে না, ওর জন্য দুজন মিলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
মাথা দিয়ে দেবো, তাহলে তুমি নিচে নামো, সুবিধা হবে ওখান থেকে তুলতে, ঠিক আছে।
বাবা শুয়ে দিচ্ছে। দেখো ভারী গাছটাকে এইভাবে নামানো হচ্ছে শেষে, ওকে শুইয়ে ভালো করে শতরঞ্চের মধ্যে পেঁচিয়ে নিয়ে যাচ্ছে।
কত আদর করে যাচ্ছ।
হ্যাঁ তাই তো দেখছি গো, আদর করেই তো নিয়ে যাচ্ছ গাছটাকে। এদিকে রুহির খাওয়া হয়ে গেছে, মানে সকালের মতো যুদ্ধটা শেষ। চলো এবার দুপুরের রান্না। ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিল গাছটা। ও এবার তো তাহলে দুপুরে রান্না করতে হবে, চিকেন নাকি? ওই গাছের দিকে মন আজকে শুধু, জানো, এইদিকে মানে কোনো মন নেই, খাওয়া দাওয়াতে মন নেই, শুধু গাছের কাছে কখন যাবে সেই ভেবে যাচ্ছে। তো এবার আমি যাব রুহির জন্য একটু দুপুরে রান্না বান্নাগুলো সেরে নিই গা। সকাল থেকেই রান্নাঘরের জোগাড় সব হয়েই গেছে মোটামুটি, এবার রুহির রান্নাটা করলেই হয়ে যাবে। আজকে সকাল সকাল উঠে গেছে দেখো। হ্যাঁ ওতে তাকে কত কিছু বলে না এখন, কোনটা কি বলছে মাঝে মাঝে বুঝতে পারি না, তখনই কান্না শুরু করে দেয়। কোথায় গেলে? ওখানে কি করছো? কি হচ্ছে, কি হচ্ছে বলো? তুমি এখানে পালিয়ে এসছো কেন? যাবে না ঘরে, যাবে না কেন? এই ধূপের প্যাকেটটাকে খুলে দিতে হবে, এটা খুলে দেওয়া হয়নি বলে ও পালিয়ে এসেছে, দিয়ে এখানে লুকিয়ে আছে। এই এই আবার কেন যাচ্ছ? পালিয়ে এসছো তো তুমি। এটা খোলা যায় না মা, আমি কি করবো বলো, এটা খোলাই যায় না। যা এবার ওইদিকে গেল খাচ্ছে। ওটা নাও, এ নাও, আবার পালাচ্ছে। এটা পছন্দ নয়, পালিয়ে যাচ্ছে। দেখো দাঁড়িয়ে আছে ওখানে গিয়ে। আসো, এসো, দেবে, এসো এসো, এ নাও এ নাও।
পড়ে যাবি দৌড়ে দৌড়ে বাবা।
আর ডাকবো না তো, থাকো। দেখতে পাচ্ছি না তো রুহি কোথায়।
এই যে বাইরে চামচিমি উঠছে মনে হচ্ছে তো।
এই রে
এই তো চামচিমি গো বাইরে।
চামচিঙি আছে, পালিয়ে এসো। নেই তো, গিয়ে বাইরে লুকিয়ে দাঁড়িয়ে আছে। নাও, এটা নাও,
ধূপ আছে তো?
এই যে এবার ধূপ পেয়েছো তো? এইটা হচ্ছে ওর মেন বায়না, যে ধূপের প্যাকেটটা খুলে দিতে হবে। এটাতে কম ধূপ ছিল তাই এটাকে দিয়ে দিয়েছি। কতগুলো ধূপ পেয়েছো দেখিয়ে দিয়ে যাও। এটা কটা ধূপ? 4টে ধূপ আছে তোমার কাছে, একটা দাও আমাকে। আবার পালাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি?
এইখানে দাঁড়িয়ে থাকবে? আরে তুমি কোথায় যাবে? এই রে, যাই হচ্ছে না কেন আজকে ওই কোণে গিয়ে লুকিয়ে পড়ছে। এখানে এসে বলো কোথায় যাবে, বলো
দিয়ে চলে আসলাম।
কোথায় যাবে, কার সাথে যাবে? বেবেও রানীর পাশে বসবে। বের হচ্ছে অভি, ব্যাস এখন যাবে।
আমি যাচ্ছি অফিস কাজে, হ্যাঁ ও এখন যাবে বেরিয়ে গেল। বলো তাহলে।
যে বাবার এসে আগে দাঁড়িয়ে আছে। বাবা তো যাইনি, তুমি কেন দরজায়? ধূপটা রেখে আসো তাহলে, যাও। তুমি নিয়েই যাবে? ও তুমি ধূপ দেখাতে দেখাতে যাবে? ধূপ নিয়েই যাবে? বাবা নিয়ে যাবে না বলছে।
আমি কাজে যাচ্ছি মা, তুমি কোথায় যাচ্ছ? নাও।
তুমি কোথায় যাচ্ছ? যা বাবার আগে বাইরে গিয়ে দাঁড়াচ্ছে। নোংরা থাম, বকবে কিন্তু, পালিয়ে এসো। যাবে তুমি? তো সামনে থেকে একটু রুহিকে ঘুরিয়েই নিয়ে আসি। এখন বেরো বেরো যখন যাবে বলেছে। কোথায় যাচ্ছি তাহলে আমরা? বেরো। তোমার ছবি আছে এই ঘরে? কার ছবি আছে? তোমার ছবি আছে? ঠিক মনে আছে যে এই ঘরটাতে ছবি আছে। হ্যাঁ, এখনো বড় হয়ে গেছে, বড় ছবি।
ওর বড় ছবি আছে বলছে।
আর তুমি এখন বড় হয়ে গেছো তো? তাহলে ছোটবেলাকার ছবি আছে? ভাও ডাকো ডাকো, ভাউকে ডাকো। আসো আসো আসো। শেষ পর্যন্ত অভিকে নিয়ে যেতেই হচ্ছে আমাদেরকে। একবার না গিয়ে রুহি কিছুতেই ছাড়বে না। এই সামনে থেকে ঘুরে একটু চলে আসবো। এই দেখো আবার যাচ্ছে, আবার একটু ঠাকুর দেখতে এসেছে।
লাইন আছে দেখো, লাইন আছে। ও তো সিংহ
কই সিংহ দেখতে পাচ্ছে না? সিংহ আছে তো? হ্যাঁ করছে। চলো নম করে নাও, মাকে নম করে নাও মা। হ্যাঁ সিংহ আছে,
হাও করছে সিংহ
হা করছে সব। এখন দেখো এইখানে তো হচ্ছে সন্ধ্যাবেলা ওকে একবার নিয়ে আসতে হবে, হয় পায়ে হেঁটে, আর আজকে তো বাবার গাড়ি পেয়ে গেছে, ব্যাস একবারটি এসে গেছে।
গাড়ি করে।
এবার চলো ঘরে। হয়ে গেছে দেখা, এবার তাহলে ঘরে যাই আমরা।
চলো চলো
চলো আমাদের বাড়ি চলে এসেছে, নেমে পড়ো এবার।
চলো নেম পড়ো মামা, আসো।
মামা
এ বাবু, এ নেম পড়ছে একাই, এ নেম পড়ছে। এ টাটা।
হয়ে গেছে ঘোরা?
হ্যাঁ আমি কাজ করে আসি। ঠিক আছে।
বাবাকে বলো তাড়াতাড়ি চলে আসবে। 10টা বাজছে এদিকে, আর রুহি দেখো এখনো এখানে দুষ্টুমি করছে। এখন দাদা ঠাকুমার সাথে খেলা হচ্ছে। তোমার দাদা কই গেল? বোম, দাদা বোম ফাটাতে গেছে? বন্ধ হচ্ছে না?
আচ্ছা, কোনটা কোনটা আমাকে দেখিয়ে দাও তো।
এখনো খেলা হয়নি?
আর এটা কি লায়ন?
দেখো রাত দুপুরে এখন বাবার কাছে পড়তে বসেছে।
এটা কি লায়ন? আর মাংকি কোনটা এখানে গো? ও আচ্ছা আচ্ছা,
মা উপরে যাবে না? ও রুহি এখন আর কোনো কথাই শুনবে না, আমার দাদুর সাথে মানে রাতের বেলাতে খেলতে ব্যস্ত।
এটা কি? আয় দেখ মাংকিটা।
প্রত্যেক দিন রাতের বেলাতে তাই করবে, রাতের বেলা হলে ওর যেতে আর মন চায় না।
দাও দাও। আর এটা কি জেব্রা? আর এটা কি ক্যাট?
কত কি যে বলছে তার ঠিক নেই।
ক্যাট, চিতা।
মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে কি বলছে, সেই থেকে এরকম বকেই যাচ্ছে বক বক করে।
এটা জলহস্তি। জলহস্তি, জলহস্তি।
ঠাম বই দিয়ে দিয়েছে, আমি উপরে নিয়ে যাচ্ছি, বাবা চলে গেছে উপরে, যাবে তো? এই যে এইসব করে নিয়ে যেতে হয়, তার আগেও যাবে না কিছুতেই। চলো পালিয়ে এসো। হ্যাঁ পড়বে, উপরে গিয়ে পড়বে, চলো। তো দেখো এক হাতে বই আর এক হাতে প্যাকেট নিয়ে যাচ্ছে। কি আছে ওটার মধ্যে? ওটা ঠামকে দিয়ে যাও। বলছে ওষুধ আছে। কি আছে গো ওটাতে? কি আছে? ওষুধ আছে? কে এনেছে? ও বাবা ওষুধ এনেছে, নিয়ে পালালো। আমি কোলে নেব? একা একা পারবে? একা একাই চলে যাচ্ছে। এখন আর কোলে নিতে হয় না রুহিকে, ধরতেও হয় না।
এই এই তুই প্যাকেটটা কোথায় পেলি?
ওই দেখো কি এনেছে,
দেখেছো, আমি লুকিয়ে রেখে এসেছিলাম, ঠিক নিয়ে এসছে।
বলছে বাবা ওষুধ এনেছে।
দাও আমার ওষুধ দিয়ে দাও।
ঘড়িতে এখন রাত 1টা বাজছে, আর রুহি সোনা এখানে প্রত্যেক দিনের মতো এখনও ঘুমায়নি। এটা কি আবার? দেখো নতুন খেলনা পেয়েছে একটা। এটা ফক্সি নাকি? হ্যাঁ এটা ফক্সি না, হ্যাঁ কাঠ বিড়ালি এটা। চলো রুহি সোনা তো এখনো ঘুমায়নি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে, টাটা। রুহি সোনা তো ঘুমাচ্ছে না, তোমাদের সবাইকে টাটা। এটা কে? নিজেই উত্তর দেয়, নিজেই প্রশ্ন করে, এখন এটাই হয়েছে। ও নিজে ঘুমাবে না, সবাইকে ঘুম পাড়াবে। ও গানটা করো, গান না করলে ঘুমাতে পারে নাকি তাই? চলো সবাইকে বাই বলে দাও, আবার কালকে দেখাবে। হ্যাঁ যখনই পারে তোমাদেরকে খেলনার কালেকশন দেখাতে শুরু করে দেয়।